বন্ধুরা, আজকের আমরা এই ছোট একটা নৌকা আছে দেখছেন, এবং ওই যে দাঁড়িয়ে আছে যে লোকটা, তো আমরা আরো আমাদের সাথে আরো আছে এই যে এই এক ভাই, এই এক ভাই, এবং আমি আছি ব্যাকগ্রাউন্ডের ক্যামেরার। আমরা আজকে পোমা মাছ ধরতে যাব, তো ওরকমের আমরা প্রস্তুতি নিচ্ছি। ছোট নৌকা কিন্তু ভিতরে আপনার ইয়ে আছে, কি বলে ট্রলারের মেশিন আছে। তো সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আবার ঢুকবে না।
আসসালামু আলাইকুম।
বরমের বাধার হয়ে যাচ্ছে, পারবো না মুই দিয়ে দিই।
এই সেট দিয়ে দাও।
বন মাঝে বন
পোয়া মাছের জাল উঠছে, ট্যাংরা মাছ, বিভিন্ন মাছ।
ট্যাংরার থেকে সাবধান, খুব বিষাক্ত। কোন এই উখড়ে দিতে মনে হয়।
না না, ওকে দেও, ও মাথায় দাও।
আচ্ছা ঠিক আছে দিলাম, ঠিক আছে দিলাম। হুম, এই যে মাত্র
এই মাছটা কেবল বাজে দেখছেন, একদম তাজা, লাফালাফি করতেছে। ওই যে দেখেন, আমরা আসলে এটা দুইটা পর্ব করবো, অনেক বড় ভিডিও তো, তো আমরা প্রথম পর্ব এবং সেকেন্ড পর্ব দেবো। নেট মাছ যত বেশি বাজবে তখন ভিডিওগুলো ভালো হইব।
হুম
মাছ বেশি বাজবে বলতে না, আপনার ওই ওইটা ওইটা উঠেই আমার রেখে আবার যে মাছটা ওই সময় অন করে
অন করে দেওয়া
হুম,
দিলে এইটা ভালো হয়। যে
এই মাছ করে পাইছি।
না
আবার একটা গারুয়া আইছে দেখেন, মানুষের মধ্যে যে গাউরা, এইটা হচ্ছে মাছের মধ্যে গাউরা।
খারাপ খারাপ আর দিবা, এগুলো কিন্তু দুর্নীতির খারাপ, এই ট্যাংরা থেকেও খারাপ। আমি এটার তো হিরে দেয় নাকি না না হেরবে না।
না
দেখছো এই কেবল যত দ্রুত উড়াবি তত খাওয়া দিতে পারবে, এখনো কিন্তু জোয়ার আসে নাই।
না, আর একটা খাওয়া দেওয়া যাবে এনে।
হ্যাঁ,
এই গেলে এটা প্রথম বলা দেওয়া হয়ে গেল।
ওইটা বাজে প্রথম, ওই যে মনে করো ওদিক দৌড়ে যাওয়া দিছিলে। হুম,
ফুল করে রেখে
দাঁড়াও দাঁড়াও, এটা লাভ হয়
এ তো লাফালাফি বন্ধ।
এই ভিডিওটা যারা দেখবেন তারা হচ্ছে মাছ ধরার যাদের শখ শখ বেশি, ওরাই ভালো বুঝবেন যে আসলে মজাটা কি পাইতেছি। আমি কিন্তু প্রচণ্ড রোদের ভিতরে আমার মাথার ঘাম পায়ে মনে করেন পড়ে যাইতেছে।
এই পোমাগুলো ভালো, এর দাম বেশি। এই পোমা বেশি পোমা বেশি পোমা আর একটা হ্যাঁ আমি একটু
আকাশে এখন বর্তমানে আমি আমি দেখতেছি প্রায় ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি পানি, মানে কি বলে তাপমাত্রা, এর ভিতরে আছি।
হুম ভালোর বেশি রেখে হ্যাঁ ভালো।
প্রথমে
আপনি এটা খারাপ
এটা কি মাছ? পোয়া।
মাছ।
কোমা
হুম,
ও মা, ও গাছছে কেমনে দেখছো কি চেষ্টা করছে। আল্লাহ, জালটা টানা ছিল বুঝাইয়া,
ও কেবল জালের দ্বারা আই একটা কমা বলো, কেবল জালের দ্বারাই দাঁত ভাবছে।
নেক্সট টাইম জালে লাগে খাওয়ান দিতে হবে, খাইতে হবে জালে বাজে যাবে।
লাগাই
তুই আবার জালের মধ্যে রাখো, হয়তো আবার বাজে যাবে জালে।
রুই
ফেরাইছে খারাপ
বা রৌ, এই মাছটাতে আবার গু খাওয়ার অবস্থা।
হুম
খাবারই ঠিক
এই খাওয়া যায়
না। এরপর দেখি
বন্ধুরা, আমরা আসলে ছোট ছোট মাছগুলোই পাইতেছি, কিন্তু এখনো পর্যন্ত বড় মাছের দেখা পায় নাই। সামনে আল্লাহ ভালো কিছু দিতে পারে, একটু থাকেন, একটু কষ্ট করে হইলেও সাথে। ইউটিউব
সাজ বিমান বাসায় দিয়ে ট্যাংরা ঠিক কই এই জায়গায় মাছ উঠবে না, এই জায়গায় মাছ যাচ্ছিল, এই ধরা হয়ে গেছে,
কে মাছ কি এই এক জায়গায় থাকে আর লড়ে চড়ে না?
বুঝা নাকি তো কি করে।
এ জায়গা মাছ উঠবে না। মাছ
হ্যাঁ, কিছু তো কমছে না।
হ্যাঁ,
মাছের
দেখেন এই যে গাছ মাথায় লইয়া, মাথায় না সরি, নৌকার মাথায় নিয়ে যাইতেছে। দেখেন দেখেন, এই আজব এই দুনিয়ার অনেক কিছুই আপনাদের দেখার বাকি। যারা শহরে থাকেন অবশ্যই এই ভিডিওগুলো দেখে মজা পাবেন। ওই যে একটা টানতেছেন গাছ আর একটা ওই নৌকার মাথায়। ইলশে মাছ হয় না?
যাদের লাভ হয় পাওয়া যায় মাঝে মাঝে, এত উপরে ওড়ে না, খুব কম।
ইলশা, এই ইলশে মাছ পাওয়া যায় না
কে পাই গেছে বছর একটা পাইলাম প্রায় আধা কেজি।
আমা?
এটা খুব কম ওঠে, কম
এটি ভালোই বড় পাইছে,
আধা কেজি একটা ইলিশের দাম পাঁচশো টাকা।
উপরে না একবারে পারেন না।
এটা মুখে পাচ্ছে।
লোকগুলো থাকতে হয় এইটা থানা জানো, এই যে পাটা হুম ট্যাংরা উপরে জাল পড়ছে, এদিকে যেন টান পড়ে না দেখি।
হ্যাঁ,
গেছে ডালায় মাছ পাইনি, একটা মাছ পাইনি।
মাছের লোক লাগবে না, আমার হলে মাছের লোক।
হ্যাঁ
না মানে এর আগের ডালায় পাইছি না আবার, এর আগের ডালায়
মানে তিনজন নতুন না,
হ্যাঁ,
এর আগের ডালায়
তুই আজও যে কয়টা খাওয়া দিবি এই কয়টা মাছ পাবি। চেহারাটা কালা বানাই লাইতেছি রোদের চোদনে।
মাছ বোঝা গেল তো মাটির নিচে যায় নাই।
এটাকে বলে কট্টে পোয়া। পোয়ার ভিতরেও অনেক ধরনের প্রকারভেদ আছে।
আমি তো মনে মনে করছিলাম যে আইছে মনে হয়।
এইটা কট্টে পোয়া। আবার এইটা দেখছেন কত বড় একটা ডাল, ডাল বাজিয়ে উঠছে দেখেন। এই ডালের নিচে নিচে মাছ থাকে। হ্যাঁ
আসতে খুব খাতারনাক জিনিস
এই বেশ তো, এই বেশ রাখো, এই বেশ রাখো, একটু লাইন হ্যাঁ
দোস্ত। আমি তোর ক্ষতি করবো সেটা পাঁচশো টাকা বাজতে পারতো কি?
হ্যাঁ,
এই যে তোমার বিকেলে জ্বর জ্বরে তোমার
আমরা যে এই কথা কই, যদি একটা না বড় মাছ উঠে যায় তখন ফরকান কি কইব? কই যে না, তাহলে তো আমার এই যে ফালান ভালো হয়েছে।
মাছগুলো মরে গেছে,
হুম,
হুম, পোয়া না, পোয়া মাছ তো আর বাঁচে না
রোদ পাইছে তো।
আর বেশিক্ষণ থাকে না ইলিশ মাছের মতো।
ইলিশ মাছের মতো।
সাগরের গেলে জাল পাততে টানে না, আর মাছ ধরে ছাড়ে, নগদ জগৎ ছাড়ে না।
তো ভালো এই জায়গা তো চার পাঁচটা পোয়া পাইছে, তো ভালো জায়গায় হারাইছে।
এইটা ওইটা
হাল ছাড়া যাবে না।
জাল আবার ইয়েস আমার মাছ দৌড়াদৌড়ি করে, পেঁয়াজ দেওয়া লাগে না জাল।
মাছ যদি না পাইতাম তাহলে ভিডিওটা করতাম কি? হ্যাঁ, ভিডিওটা স্বল্প ভালো। তোরা মাঝে মাঝে দেখবি কি জানো জামাই, যে আমরা মাছ ধরছিলাম, তো ভিডিওটা
হুম হুম, কথা সত্যি।
ononto afjal কইয়া সার্চ দিলে চ্যানেলটা তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে।
ডরাই
ওটা দৌড় দিচ্ছে।
না প্রকারের যে ফালানোটা ঠিক আছে। বন্ধুরা মা এই শেষ করলাম। হ্যাঁ, আমরা দেখছেন একদম সরে আসছে, ওই যে ফার্স্টে যে এটা দেখাইছিলাম ঠিক ওখানেই আসে, দেখছেন।